সব ডাইরেক্ট মাইনাসে লাগানো আছে, এখান থেকে নিতে পারো।
যত মাইনাস সব এখান থেকে নেওয়া হয়েছে।
বুঝতে পারছি?
হুম, এবার বুঝতে পারছি। এখন মাস্টার আইসি।
মাস্টার আইসি, এখন মাস্টার আইসির হিসাবটা হয়েছে, এই মাস্টার আইসি আমরা পাল্টাই না, এইগুলা খুব কম, কিন্তু আমাদের ফাইভ ভোল্টের কামও আমাদের হাতে খুব খুব কম হয়।
হ্যাঁ।
যারা বুঝে না আন্তাজে গুতায় মুতায় মনে হয় ফাইভ ভোল্টটা মার খাওয়া। এখন যদি তোমার এই আইসি, এই ট্রানজিস্টরটা ভালো থাকে, এই রেজিস্টারটা ভালো থাকে, এই চপারটা ভালো থাকে, এই ডায়োডটা ভালো থাকে, তাহলে এটা সিগন্যাল এই আইসিতে মার খেয়েছে।
হুম হুম।
এই আইসিতে মার খেলে অনেক সময় এটার মধ্যে প্রোগ্রাম করা থাকে, এই আইসিগুলো খুললে অনেক সময় প্রোগ্রাম মিলতে চায় না, কিছু কিছু মিলে আর কিছু কিছু মিলে না।
মানে এই কোনাগুলা এগুলো লাইন মিল মিলতে চায় না।
হ্যাঁ, না না না, এই কোন লাইন, এটা লাইন তুমি খুলতে পারবা, লাগাইতে পারবা হট গান দেয়া।
হুম
এই আইসিটার ভিতরে প্রোগ্রাম সেট করা থাকে, কম্পিউটারে প্রোগ্রাম সেট করা থাকে।
হুম।
এই আইসিটা খোলার পরে এই সার্কিট আর অন্য সার্কিট দুইটা এলোমেলো হয়ে গেলে তখন এই প্রোগ্রামগুলো নষ্ট হয়ে যায়, তখন কিন্তু কাজ করতেছে না।
ও।
তো তোমার এই, এই আইসি তুমি চেঞ্জ করলে করবা, নাহলে নাই। এটা একমাত্র যদি ফাইভ ভোল্ট না থাকে কোনো হাতে কোনো।